সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে একুশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বিনিয়োগকারীদের জন্য অতি জরুরি মহা গুরুত্বপূর্ণ আলোচনা বর্তমান পরিস্থিতি অনুযায়ী। এই আলোচনায় বন্ধুরা আমি আজকে Dhaka Stock Exchange এর বাজার নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং এই আলোচনাটি আমি মনে করি মনোযোগ দিয়ে শোনা আপনাদের জন্য জরুরি। প্রথমেই আমি আপনাদেরকে আজকে বাজার দেখছি আমরা পঁচিশ পয়েন্টে ক্লোজ হতে পঁচিশ দশমিক উনষাট, যা পাঁচ হাজার দুইশো উনষাট পয়েন্টে দিন শেষে ক্লোজ দিয়েছে। আপনারা বাজার আজকে যারা গভীরভাবে দেখছেন তারা একটি বিষয় খেয়াল করছেন যে এই যে বাজার আজকে কিন্তু আমরা উনআশি পয়েন্টের একটা গেইন দেখেছি। দেখা যাচ্ছে পাঁচ হাজার একশো চুরানব্বই থেকে পাঁচ হাজার দুইশো তিয়াত্তর, that means উনআশি পয়েন্টের কিন্তু গেইন আমরা একটি সময় দেখেছিলাম, কিন্তু সেই গেইন ডাউন করে পঁচিশ পয়েন্টে চলে এসেছে। That means প্রায় চুয়ান্ন পয়েন্ট কিন্তু ডাউন হয়েছে high high point high value থেকে। তো এবং আজকে কিন্তু বাজারে রিসেন্ট টাইমের মধ্যে সবচাইতে বেশি লেনদেন হয়েছে। এটা আপনাদেরকে একটি বিষয়, আমি এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ টপিকস আলোচনা করতে চাই। বন্ধুরা, আলোচনার এই যে আলোচনাটা করছি আমি আবারও বলছি, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবেন। বাজার একটি শেয়ার বাজার বিনিয়োগকারীদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগ, সাধারণ বিনিয়োগ, merchant bank, institute, gambler, smart money যাই বলি না, সকলের সম্মিলিত বাজার এটি। এই বাজারে সাধারণ বিনিয়োগকারী যেমন আছে তেমনি সকল শ্রেণীর বিনিয়োগকারী আছে, কিন্তু সাধারণ বিনিয়োগকারীর পক্ষে বাজারে সাপোর্ট দেওয়া বা বাজারে আপওয়ার্ড ট্রেন্ড তৈরি করা কোনোভাবেই সম্ভব নয়। সম্ভব হয় যখন বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থার লেভেল তৈরি হয়, তখনই কিন্তু এটা তৈরি হয়। কিন্তু আমাদের বাজারে আস্থার লেভেল যে ঘাটতি দেখা গেছিলো, ছেচল্লিশশো পনেরো নেমে গেছিলো, সেই লেভেল থেকে বর্তমানে পাঁচ হাজার দুইশো উনিশ, that means ছয়শো চার পয়েন্টের এই আঠাশে মের পর অলরেডি ছশো চার পয়েন্টের ইন্ডেক্স কিন্তু বর্ধিত হয়ে গেছে। কিন্তু এই ছয়শো চার পয়েন্টে বর্ধিত হওয়াতে আমরা দেখছি বা আপনারা অনেক সাধারণ বিনিয়োগকারী আছে তাদের কারো কারো কোনো লাভই হয় নাই, বা অনেক বিনিয়োগকারী আছে এখনও লসে আছে সেই আঠাশে মের পর বেশ কিছু শেয়ারে যদি আপনারা ক্যালকুলেশন করেন। আবার এমনও আছে যে এই একশো পঞ্চাশ ষাট পার্সেন্টও লাভ লাভে আছেন এই সময়ের মধ্যে, বা অনেকে আরও ভালো লাভ করছেন। তো এখন যে বিষয়টি আমি বলছি যে বাজারে কিন্তু যে এত বড় লেনদেন হয়ে গেল রিসেন্ট টাইমে, যে লেনদেন বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু বাজারের একটা স্ট্যাবলের সিগন্যাল, ভালো হওয়ার সিগন্যাল। কিন্তু কোনো বাজারে কোনো কিছুতেই অতিরঞ্জিত ভালো নয় এবং টানা বাড়বে কারেকশন হবে না, সেটাও কিন্তু বাজার একটা স্থিতিশীল বাজারের লক্ষণ নয়। তো আমরা এখন রিসেন্ট টাইমে দেখছি বাজার স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার যেগুলো Beximco Pharma, Square Pharma, Grameen Phone, Lafarge Holcim, B S C, bat BC, extra ইত্যাদি এই ধরনের strong fundamental share, BRAC Bank, Islami Bank, এই লঙ্কা বাংলা, এই যে আইডিএলসি, এই যে এই শেয়ারগুলো যে স্ট্রং ফান্ডামেন্টাল, এগুলো দ্বারা বাজার কিন্তু বড় ধরনের মুভমেন্টে তৈরি হয়েছে অলরেডি, এবং এর ফলশ্রুতিতে বাজার কিন্তু ছয়শো চার পয়েন্টের ইন্ডেক্স বেড়েছে। এটা কিন্তু আপনাদের আমাদেরকে কিন্তু অবশ্যই এই বিষয়ে সতর্কতা হতে হবে যে বাজারের কিন্তু এখন আরএসআই আজকে আমরা এইটটি টু প্লাসে চলে যাওয়া হতে যেতে দেখেছি। তো বর্তমানে বাজারের আরএসআই আজকে পর্যন্ত একাশি, এই পঁচিশ পয়েন্ট ইনক্রিজ করার পরও আরএসআই কিন্তু এইটটি ওয়ান। তো আমি এই পরিস্থিতিতে সাধারণ বিনিয়োগকারীদেরকে বলবো যে বর্তমান পরিস্থিতিতে কিন্তু fundamental share, strong fundamental share, bank যেগুলো আছে এইসব শেয়ারগুলো কিন্তু কারেকশন হয় নাই, একটা টানা একটা ইনক্রিজ হয়েছে এবং টানা ইনক্রিজ করেছে। এবং আজকে কিন্তু দেখুন এই ফান্ডামেন্টাল শেয়ারগুলোর মধ্যে অনেক শেয়ার পাঁচ হাজার যখন উনআশিতে গেল, পাঁচ হাজার সরি পাঁচ হাজার দুইশো তিয়াত্তরে যখন গেল, মানে that means উনআশি পয়েন্টে যখন গেল, তারপর থেকে কিন্তু একটা সেল প্রেশার তৈরি হয়েছে। That means এটা একটা প্রফিট টেকিংয়ের সিমটম আমরা দেখছি, বা প্রফিট টেকিং তুলে নেওয়া হয়েছে, ঘরে প্রফিট লক করা হয়েছে, এবং এই প্রফিট লকের কারণে কিন্তু লেনদেনও কিন্তু আজকে বেড়েছে। অনেকে হয়তো প্রফিট লক করছেন, আবার অনেকে বায়ও করেছেন, এটাও ঠিক। তো এখন যে পরিস্থিতিতে বাই প্রেশারের কম, সেল প্রেশারটা বেশি হয়েছে সে সময়, যার ফলশ্রুতিতে আমরা সেই উনআশি পয়েন্ট থেকে নেমে পঁচিশ পয়েন্টে কিন্তু চলে আসতে দেখেছি। তো স্বাভাবিকভাবে এখানে বিনিয়োগকারীদের মধ্যে এই বিষয়টি একটা সাময়িকভাবে কোনো চিন্তার কোনো বিষয় হলেও আমি মনে করি সামগ্রিকভাবে এটা চিন্তার কোনো বিষয় নয়, কারণ বাজারে এখন আস্থার প্রচণ্ড অভাব ইয়ে রয়েছে, যোগান রয়েছে, আস্থা রয়েছে প্রচণ্ড, পাশাপাশি স্ট্রং ফান্ডামেন্টালগুলো মুভ করছে। এখন আমার প্রশ্ন হলো, সাধারণ বিনিয়োগকারীদের এই পরিস্থিতিতে বর্তমানে বাজারের আরএসআই একাশি, এটা রিয়েলাইজ করতে হবে যে বাজার যখন হাই হয়ে যায় তখন কিন্তু বাজারের কিছুটা কারেকশন বা কিছুটা প্রফিট টেকিং অল হচ্ছে, অলরেডি শুরু হয়েছে, আমরা আজকে থেকেই দেখছি। তো এটা কিন্তু বাজারের প্যানিকটির কিছু নয়। স্বাভাবিকভাবে যদি কারেকশন হয় সামনের দিনগুলোতে বা আগামীকাল থেকেও যদি কারেকশন হয়, আপনারা মোটেও ভয় পাবেন না, বিচলিত হবেন না, প্যানিক হবেন না। বরঞ্চ যদি আগামীকাল থেকে বাজার কারেকশন হয়, বাজারের আমি মনে করি যদি কারেকশন হয়, তা আমি মনে করি আপনারা প্যানিক হওয়ার কিছু নেই। এই পরিস্থিতিতে ধৈর্য এবং স্মার্ট আচরণই করতে হবে। যেই শেয়ারগুলো এই বাজারে আবহাওয়াতে আপওয়ার্ড ট্রেন্ড হয় নাই বা দাম বাড়ে নাই, সেই শেয়ারগুলো কিন্তু বর্তমানে আছে, সেই শেয়ারগুলোতে কিন্তু ইনভেস্ট হবে। যারা বাজার থেকে প্রফিট টেকিং করে তারা কিন্তু এ ধরনের যারা স্মার্ট বিনিয়োগ তারা করবেন এবং সেই সকল শেয়ারগুলো কিনে পরবর্তীতে সেই শেয়ারগুলোকে আবার আপওয়ার্ড ট্রেন্ড নিয়ে এখান থেকে প্রফিট টেক করবেন, যেটি আমাদের বাজারে হয় এবং স্থিতিশীল বাজারে এটাই লক্ষণ। তো আমি আপনাদেরকে এটাই অনুরোধ করব, বাজারে বড় হওয়ার জন্য বা উপরে ওঠার জন্য জ্বালানি নিতে হয় বা তার একটা রেস্ট নিতে হয় বা প্রফিট টেকিং সময় একটু স্থিতিশীল, একটু স্লো থাকে, এখানে প্যানিক হওয়ার কিছু নেই। এই সময় যখন শেয়ারগুলো বাজার কারেকশন হয় তখন যে শেয়ারগুলো Price আপ হয় না ওই শেয়ারগুলোতে আবার ইনভেস্ট হয়, এগুলোই স্মার্ট বিনিয়োগ। তো এটাই স্বাভাবিক। তো আমি আপনাদেরকে অনুরোধ করব বাজারে প্যানিক হবেন না, বা কারেকশন হলেও স্বাভাবিক, এটা বাজারের জন্য, দীর্ঘমেয়াদী বাজারের জন্য একটা ভালো বিষয় এবং স্থিতিশীল বিষয়। তাই অবশ্যই আজকে যে সিমটমটা হলো এটার সিমটমে কিন্তু আমরা প্রতিমান আমরা অনুধাবন করতে পারি যে তার মানে তাই হবে তা নয় যে বাজার আগামীকাল থেকে কিছুটা কারেকশন হলে বাজারের জন্য ভালো, এবং আমরা সেটাই আশা কামনা করি, প্রার্থনা করি দীর্ঘমেয়াদী বাজারের জন্য আগামীকাল থেকে দুই একদিন যদি বাজারটা কারেকশন হয় তাহলে বাজার শক্তিশালী এবং আরও স্থিতিশীল এবং আরও ব্যালেন্সিং বাজার আমরা পাবো বলে আশা ও কামনা করছি। তো বন্ধুরা, আশা করি আমার এই আলোচনা কাউকে বাই সেল প্রমোট উৎসাহিত উপলব্ধ নিষেধ করে না, শুধুমাত্র শেয়ারগুলো বাজারের অবস্থা জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা, এই আলোচনা থেকে বাই সেল করবেন না। আজকে কিন্তু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।